গাজীপুর ইসলামিক বিশ্ববিদ্যালয় হয়ে গেল একদিনের ক্যারিয়ার ফেয়ার। এতে অংশ নেয় দেশের স্বনামধন্য ২৩টি প্রতিষ্ঠান, যাতে শিক্ষার্থীরা চাকরির পাশাপাশি কর্মজীবনের জন্য গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা অর্জনের সুযোগ পেয়েছেন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে, আগামী জানুয়ারিতে দেশীয় কোম্পানির পাশাপাশি আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোকেও আমন্ত্রণ জানানো হবে।
কর্মসংস্থানের স্বপ্ন নিয়ে ক্যারিয়ার ফেয়ারে ভিড় করেন শিক্ষার্থীরা। গাজীপুরে ইসলামিক বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগে শেষ বর্ষের শিক্ষার্থীরা সিভি জমা দেন পছন্দের কোম্পানির বুথে। দেশের শীর্ষ ২৩টি প্রতিষ্ঠানের প্রতিনিধিরা শিক্ষার্থীদের সাথে কথা বলা সহ চাকরির বাজার সম্পর্কে দেন দিক নির্দেশনা। সিভি জমা দেওয়ার পাশাপাশি চাকরি বাজার সম্পর্কে ধারণা পেয়েছেন শিক্ষার্থীরা।
এটা আমাদের একটা অব্যাহত যাত্রা মেধাবীদের আকর্ষণ করার জন্য।
কোঅর্ডিনেটররা যেভাবে কাজ করছে, so I think it's a very good exposure for them.
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
বিভিন্ন কোম্পানির প্রতিনিধিরা বলছেন, এমন আয়োজন অভিজ্ঞতা যাচাই এবং কর্মদক্ষতা তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
এখানে আসলে অনেক ইনসাইটস বাড়ে, মানে আমি যেটা জানি না এখানে এসে যে আমি এই ফিল্ডে যে অ্যাপ্লাই করতে পারবো, এটা আমি ওদের সাথে না কথা বলে জানতাম না।
ডিফারেন্ট কোম্পানি কী কী ভ্যাকেন্সি আছে সে সম্পর্কে জানতে পারছি, তো ওটা ডেফিনেটলি আমাদের গ্র্যাজুয়েশনের পর আমাদের হেল্প করবে।
শিক্ষার্থীদের দক্ষ চাকরিজীবী হিসেবে গড়ে তুলতে আগামীতে আন্তর্জাতিক বিভিন্ন কোম্পানিকে নিয়ে আসতে চায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
আমাদের উদ্দেশ্য হলো ছাত্রদেরকে প্রফেশনালদের সাথে কানেক্ট করে দেওয়া। এখানে অনেক প্রফেশনাল আসবে, তাদের সঙ্গে আমাদের গ্র্যাজুয়েটিং স্টুডেন্টদের ইন্টারাকশন হবে, তারা জানতে পারবে ওই অর্গানাইজেশন সম্বন্ধে। আমাদের লক্ষ্য আছে জানুয়ারিতে একটা ইন্টারন্যাশনাল ইভেন্ট করা।
এই ধরনের উদ্যোগ কর্মসংস্থানের পাশাপাশি উদ্যোক্তা তৈরিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলছেন আয়োজকরা। Mahmuda Sikdar, DBC news, Gazipur.